এক বোন প্রশ্ন করেছেন, গর্ভে সন্তান আসার কারণে কোনো মহিলা যদি খাওয়া দাওয়া করতে না পারে তাহলে এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে কোনো বিনিময় দেওয়া হবে কিনা? আরেক বোন প্রশ্ন করেছেন, আমি শারীরিক দিক থেকে অসুস্থ, তো আমি শাওয়াল মাসের ছয়টি রোজা আগে রাখবো নাকি রমাদানের ভাঙতি রোজাগুলো আগে রাখবো? তো বোন প্রশ্ন করেছেন, গর্ভে সন্তান আসার কারণে কোনো মহিলা যদি খাওয়া দাওয়া করতে না পারে তাহলে এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে কোনো বিনিময় দেওয়া হবে কিনা? তো এর উত্তরটি আমরা সহিহ বুখারীর পাঁচ হাজার ছয়শত একচল্লিশ নং হাদিস থেকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইউসিবুল মুমিন মিন ওয়াসাবিন ওয়ালা নাসাবিন ওয়ালা সাকামিন ওয়ালা হাজান। মুমিনকে যে কোনো ব্যথা, কষ্ট, দুঃখ আক্রান্ত করে, অর্থাৎ মুমিন যদি কোনো ব্যথা পায়, মুমিন যদি কোনো কষ্টে জর্জরিত হয়, মুমিন যদি কোনো কারণে দুঃখ পায়, হাত্তাল হাম্মি ইয়াহুমুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এমনকি কোনো মুমিন যদি সামান্য কোনো চিন্তায় দুশ্চিন্তাগ্রস্ত হয়, ইল্লা কুফির বিহি মিন সাইয়্যাতিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দেন। তো বোন প্রশ্ন করেছেন, গর্ভে সন্তান আসার কারণে কোনো মহিলা যদি খাওয়া দাওয়া করতে না পারে তো এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো বিনিময় দেওয়া হবে কিনা? এর উত্তর হচ্ছে, গর্ভে সন্তান আসার কারণে মহিলা যেহেতু কষ্ট অনুভব করে খাওয়া দাওয়া করতে পারতেছে না বা খাওয়া দাওয়া না করার কারণে সে কষ্ট অনুভব করতেছে, তো এই যে কষ্টগুলো সে অনুভব করতেছে, সে কষ্টে দুঃখে জর্জরিত হয়ে আছে, এর বিনিময়ে ইল্লা কুফির বিহি মিন সাইয়্যাতিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দেন। তারেক বোন প্রশ্ন করেছেন, আমি শারীরিক দিক থেকে অসুস্থ, তো আমি শাওয়াল মাসের ছয়টি রোজা আগে রাখবো নাকি রমাদানের ভাঙতি রোজাগুলো আগে রাখবো? এর উত্তর হচ্ছে যে বোন, শাওয়াল মাসের ছয়টি রোজার যে ফজিলতের কথা আছে এই রোজাগুলো শাওয়াল মাসেই রাখতে হবে। সুতরাং আপনি শাওয়াল মাসের রোজাগুলো আগে রাখবেন, যেহেতু আপনি শারীরিক দিক থেকে অসুস্থ, প্রয়োজনে কয়েকদিন গ্যাপ দিয়ে আপনি রোজাগুলো রাখবেন। আর রমাদানের যে ভাঙতি রোজাগুলো আপনার আছে এই রোজাগুলোর ব্যাপারে হাদিস শরীফ থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক রমাদানের ভাঙতি রোজা আগামী রমাদানের আগে শাবান মাস পর্যন্ত তিনি রাখতেন। সুতরাং রমাদানের ভাঙতি রোজাগুলো আপনি আগামী রমাদানের আগ পর্যন্ত যে কোনো সময় রাখতে পারবেন, কিন্তু শাওয়াল মাসের রোজাগুলো শাওয়াল মাসের পরে আপনি রাখতে পারবেন না, রাখলে সেই ফজিলত আপনি পাবেন না। সুতরাং শাওয়াল মাসের রোজাগুলো আপনি শাওয়াল মাসেই করে নেবেন, আর আপনার যে ভাঙতি রোজাগুলো আছে এগুলো আপনি আগামী রমাদানের আগ পর্যন্ত রাখতে পারবেন।